আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সহজভাবে গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে। যারা নতুন আছেন তাদের খুবই উপকারে আসবে। ভিডিওটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্না করা যায়। এ পর্যায়ে দিয়ে দিলাম মাংসতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম আদা বাটা, এখানে আড়াই চামচের মতো দিব আদা বাটা, আড়াই চামচের মতো দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখানে আমি সম্পূর্ণ মশলাগুলো বাটা ব্যবহার করব। এই তো গরম মশলা বাটা দিয়ে দেব দুই চামচ। এ পর্যায়ে দিয়ে দেব জায়ফল জৈত্রিক বাটা, দিয়ে দেব মরিচের গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি মাংসটা রান্না করব সরিষার তেল দিয়ে। এই পর্যায়ে মাংসটা মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
পুরা মশলাটা যেন মাংসের সাথে মিশে যায়। এই তো দেখুন, এই পর্যায়ে রান্না বসিয়ে দিলাম। নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে দিতে হবে যেন নিচ দিয়ে না লেগে যায়। ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই নিচ দিয়ে যেন না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। এখনও পর্যন্ত আমি মাংসতে পানি দিইনি। আবার নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব চুইজাল। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন। আমার ছিল তাই দিয়ে দিয়েছি। সুইজাল মাংসের স্বাদ বাড়ায়, তো আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পানি। মাংসটা কিন্তু ভালোভাবে কষে আসছে। এখন পানি দিয়ে দিলাম। এই যে দেখুন, অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছি, এখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। আমার মাংস রান্না করা প্রায় শেষ। ভিডিওটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।